দেখেন এখানে প্রিয় দর্শক এক প্রকার দেখেন পোকা ধরছে কিন্তু, দেখেন পোকা পোকা দেখেন। প্রথম অবস্থা খুবই খারাপ ছিল।
আমরা তো মনে করলাম যে বাঁচবে না, আমাদের একটা ভরসা ছিল যে বাঁচবে না, তাই এখন দেখতেছি খুবই ভালো।
হ্যাঁ তো প্রিয় দর্শক দেখেন
এই যে ভাইয়া বেবি আছে, বাচ্চা বাচ্চা আছে।
বাচ্চা বাচ্চা দিতে পারছি না, তারপরে জি জি
আমরা তো বলেছি যে এই পথের রাস্তাতে কুকুর এনে এই করেছে, কি ফাইন করেছেন, তো আপনার ধন্যবাদ যে
জি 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 তো দেখেন প্রিয় দর্শক প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের ভালো বলছে, কেননা আমরা যে কাজ করছি এই কাজ কিন্তু মানুষ কেউ করে না, কিন্তু আমাদের থেকে আমরা দিন অপারেশন করা লাগবে।
এরকম একটা এরকম।
তো প্রিয় দর্শক বুঝতে পারছেন ভাই কিন্তু অসুস্থ, তারপরও ভাই দেখতেছে ইনি কিন্তু এখানে পড়ে আছে, আর আমরা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। বুঝতে পারছেন ভাই আমরা নিয়ে আসছি এনার, ইনিই কিন্তু পড়েছিল আমাদের বৈকিরি বাজারে বা আমাদের যে বাজারটা ছিল সেখানে কিন্তু পড়েছিল একদম জীর্ণ শূন্য পরিবেশে। তো আসলে ইনার অবস্থাটা দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল, যার কারণে দেখেন আমার বাসা থেকে কিন্তু প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে আমি নিয়ে আসছি। আমার নিজের ব্যক্তিগত কিন্তু কোনো সামর্থ্য নাই, শুধুমাত্র আমি কিন্তু মহান আল্লাহ তাআলার উপরে ডিপেন্ড করে বা ভরসা করে আমি কিন্তু নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ আগের পরিবেশ আর এখনকার পরিবেশ কিন্তু অনেকটাই পার্থক্য আলহামদুলিল্লাহ। দর্শক আমাদের কিন্তু কাপড় পরিষ্কার করা শেষ, ওনার যে ময়লা কাপড় চাপড়গুলো ছিল পোষা পায়খানা সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে আসছে আমাদের ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক আপনারা কিন্তু জানেন যে আমাদের বাজারে কিন্তু দীর্ঘদিন যাবত একটা পাগল কিন্তু পড়েছিল, তার যে পা পায়ের যে হাড়টা এটা কিন্তু বাহির হয়ে গিয়েছিল, এক প্রকার পচন ধরছিল। তো আমরা সেখান থেকে তুলে নিয়ে কিন্তু প্রথমে সাতক্ষীরা সদর হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। তো ওরা ওনারা কিন্তু দেখেনি, ব্যর্থ হয়েছিল, ওনারা বলছিল সাতক্ষীরা মেডিকেলে নিয়ে যেতে। আমরা কিন্তু সাতক্ষীরা মেডিকেলে নিয়ে গিয়েছিলাম। ওনার লাস্ট যে আপডেটটা সেটা ছিল কিন্তু আপনার এক্স রে করবে, বলছিল যে ডাক্তাররা আগে ওনার ঘাটা শুকানোর পরে এক্স রে করবে, আমরা গিয়েছিলাম। তো আজকে আমরা পুনরায় আবারও যাচ্ছি সেখানে একটু দেখতে যে আসলে ওনার কি অবস্থা। তো চলুন আমরা একটু আপনাদেরও দেখানোর চেষ্টা করবো যে আসলে ওনার কি অবস্থা।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশেষে আমরা গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং করে আমরা এখন দেখতে যাবো আমাদের রোগীটা একটু আসলে কেমন আছে।
টাকা যাওয়ার সময় দিবে।
যাওয়ার সময় দেবো, তো যাওয়ার সময় দিলেই হবে। তো আমরা কিন্তু প্রিয় দর্শক আমাদের রোগীর কাছে যাচ্ছি যে আমাদের পাগলটা কি পরিবেশে আছে সেটা দেখার জন্য, বুঝতেই পারছেন। দুপুর বারোটার দিকে আমাদের দেখতে দেবে আমাদের যে অজ্ঞাত রোগী আছে, যে আমাদের যে অজ্ঞাত রোগী আছে ওটা দেখতে যাবো। তো আপনাদের বললাম তো অ্যাট ফার্স্ট প্রথমে তো বললাম। হ্যাঁ, তো দর্শক আমাদের যে রোগীটা ছিল আমরা কিন্তু সে রোগীটা দেখতে আসছি, বুঝতেই পারছেন। আমরা একটা এক ধারে দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ এখনো কিন্তু সেখানে আছে, বুঝতেই পারছেন।
এনার কিন্তু খাওয়া দাওয়ার কি অবস্থা এখন, কি কি পরিবেশে বুঝতে পারছেন। দেখেন ইনি যে আছে, কি সুস্থ আছে? সুস্থ আছো? ডাক্তাররা কি ওষুধ দিছে? কয়দি কয়দি ওষুধ দিছে? ওষুধ কয়দি কয়দি কি ওষুধ দিছে কি দেখি? আরে দাও দাও। তো দেখা অনেক ধরনের ওষুধ কিন্তু দিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু চিকিৎসা চলছে, বুঝতে পারছেন। দীর্ঘদিন যাবৎ যে পায়ের যে অবস্থা ছিল, তো কি ডাক্তাররা কি ওষুধ দিয়েছে? আর কিছু করছে ডাক্তাররা? কিছু করছে? আর আর কিছু বলছে? কই দেখি। তো এখানে কিন্তু অলরেডি কাজ চলছে, বুঝতে পারছেন। ইনেই কিন্তু পড়েছিল আমাদের বৈকিরি বাজারে, বা আমাদের যে বাজারটা ছিল সেখানে কিন্তু পড়েছিল একদম জীর্ণ শীর্ণ পরিবেশে। তো আসলে ইনার অবস্থাটা দেখে কিন্তু আমার খুবই খারাপ লাগছিল, যার কারণে দেখেন আমার বাসা থেকে কিন্তু প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে আমি নিয়ে আসছি। আমার নিজের ব্যক্তিগত কিন্তু কোনো সামর্থ্য নাই, শুধুমাত্র আমি কিন্তু মহান আল্লাহ তাআলার উপরে ডিপেন্ড করে বা ভরসা করে আমি কিন্তু নিয়ে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ আগের পরিবেশ আর এখনকার পরিবেশ কিন্তু অনেকটাই পার্থক্য আলহামদুলিল্লাহ। আপনারা একটু দোয়া করবেন। আর এই দেখেন এ পাশে কিন্তু আমরা একটা পেপার লাগিয়ে দিয়েছিলাম যাতে করে ঝড় ঝামাটা আসে ও যেন ভিজে না যায়। দেখেন এ পাশেও কিন্তু আমরা দিয়েছিলাম একটা দুইটা কিন্তু কিন্তু কিনে দিয়েছিলাম আমরা গতদিন। আর এখানকার পরিবেশ কিন্তু আলহামদুলিল্লাহ গেছে অনেকটা ভালো আছে, বুঝতে পারছেন। এনারা রাখার জন্য কিন্তু আমরা এই জায়গাটা নির্ধারণ করে দিয়েছি, কেননা ইনি কিন্তু ভেতরে যখন থাকছেন তখন কিন্তু পরিবেশটা একদম ঘোলাটে করে ফেলছে, এজন্য ওনার নিরিবিলি একটা জায়গা কিন্তু আমরা নিয়ে আসছিলাম। দেখেন যেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমরা এখন একটু শুনবো যে আসলে ডাক্তারের কাছে শুনবো যে ওনার যে পরীক্ষাটা ছিল কতদূর কি, আর ওনার কি অপারেশন করতে হবে, কি বৃত্তান্ত বা কবে হবে। হ্যাঁ কি করবে, অপারেশন করবে না?
না, কিছু।
তো আসলে উনি কিছু করতে চায় না, বুঝতেই পারছেন উনি ভয় পাচ্ছে আর কি। বিষয়টা এই পর্যন্ত আমরা একটু শুনবো ডাক্তারের কাছে যে ওনারা কি বলতে চায় বা কি অবস্থায় বা কোন পর্যায়ে আছে আর কি। এখানে একজন চাচি আম্মা আছে, উনি কিন্তু ওনার মুখ থেকে কিছু শুনি। চাচি আম্মা ভালো আছেন?
হ্যাঁ, আমার বাসা তালা।
আপনার বাসা কোথায়? তালার থানায়?
হ্যাঁ, তালা থানা।
অতিরিক্ত তালার থানায়। আপনি দীর্ঘদিন যাবত তো দেখছেন যে এখানে আসলে রোগীটা আছে, তো মূলত আমরা এখানে থুয়ে আসছিলাম, ওনার কেউ নাই বুঝছেন, আমাদের বাজারে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনারা কি একটু পাশাপাশি আপনারা দেখতেছেন?
তা তো আমরা দেখছি। হ্যাঁ, আমরা দেখছি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন চাচি আম্মা কিন্তু অনেকটাই কাজ বা উপকার করছে, আমরা কিন্তু সবসময় সময় দিতে পারছি না।
হ্যাঁ,
তারপরে জি জি
আমরা তো বলেছি যে এই পথের রাস্তাতে কুকুর এনে এই করেছে, কি ফাইন করেছেন তো আপনার ধন্যবাদ।
জি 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 তো দেখেন দর্শক, প্রত্যেকটা মানুষ কিন্তু আমাদের ভালো বলছে, কেননা আমরা যে কাজ করছি এই কাজ কিন্তু মানুষ কেউ করে না, কিন্তু আমাদের থেকে
যে এরকম একটা এরকম এরকম একটা মানুষ তুলে আনতে হয় বা ঘরে ট্রিটমেন্ট করতে হয়, এ তো অনেক সুস্থ।
জি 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 অনেক সুস্থ আলহামদুলিল্লাহ।
যেভাবে নিয়ে আসলেন সেভাবে আমরা তো মনে করলাম যে বাঁচবে না, আমাদের একটা ভরসা ছিল যে বাঁচবে না।
ও তো প্রথম অবস্থা খুবই খারাপ ছিল। হ্যাঁ তো দর্শক দেখেন আলহামদুলিল্লাহ।
তাই এখন দেখতেছি খুবই ভালো। আমরা ওর খাতেও দেয় যে হ্যাঁ
চাচি আম্মা, এখানে যে আমরা তো অনেক সময় থাকতে পারছি না, এখানে গিয়ে চিকিৎসা ভালো দিচ্ছে, মানে ওষুধ পানি খাবার দাবার সব কিছু দিচ্ছে না, আর আপনারা টুকিটাকি একটু সাহায্য করতেছেন মানে যে যেমন পারতেছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, সব কিছু রেডি দে। হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ।
আমাকে ওয়ার্ডেতে আমার একটা যা হয়, আমাদের এক জায়গায় যারা থাকি তারা এসে ভাত পানি দেয়, আমরা দেয়, সবই করি।
হ্যাঁ যাক
পরশু দিন কি পানি বুড়ো দিয়ে গেলাম, পরে ঘন্টা খানিক পরে এসে আমরা ভাত দিয়ে গেলাম, দিয়ে চুপ করে বসে রয়েছে, ফল দেখেছি সাইডে।
হ্যাঁ ফল দিতেন।
হ্যাঁ, তাও বলতেছে যে আমরা ফল ঠল নেবো না, আমরা আমি ফল ঠল নেবো না, আমার সেই আফাটার আমি বলতেছি না খান, খাইতে খান না, খালি বললাম না।
তো দেখেন প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ চাষের মধ্যে হবে। জি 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, আমাদের ভাই কিন্তু চলে আসছে।
হ্যাঁ,
ভাই আমাদের আপডেট দিতে হয়, কেননা আমরা এক জায়গা থেকে নিয়ে আসছি না, আমাদের আপডেট না দিলে সমস্যা। তো দেখেন ওনার জন্য কিন্তু আবারও খাবার নিয়ে আসছে, আমার কাছে দিয়ে ভাই একটু ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাইটা আমাদের ভাই কিন্তু দিয়ে যাচ্ছে খাওয়া দাওয়ার, বুঝতে পারছেন সবসময় পরিচর্যা চলছে আলহামদুলিল্লাহ এক পর্যায়ে। বিশেষ করে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে বা তার দয়া বা করুণার কারণে কিন্তু আমরা পারছি, আর আপনারা দোয়া করছেন এর জন্য। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে ভাই এই গোসল গোসল দিতে হবে, গোসল গোসল না না গোসল করতে হবে, ঠিক আছে, গোসল তো করা লাগবে। তো প্রিয় দর্শক উনি কিন্তু দেখেন বুঝতে পারছেন যে গোসলের কথা বলছে, তো উনি কিন্তু গোসল দিতে পারছে না। তো আমরা যতটুকু পারি প্রিয় দর্শক আমরা করবো, আর আপনারা একটু দোয়া করবেন, বিশেষ করে একটু শেয়ার দেবেন, কেননা একটু যদি আর পরিচয় পাওয়া যায়, পরিচয়টা যদি পাওয়া যেত তাহলে কিন্তু আমরা অবশ্যই তাদের বাসায় কিন্তু দিয়ে আসতাম, কিন্তু নির্দিষ্ট করে এর পরিচয় কিন্তু পাওয়া যাচ্ছে না। তো আপনারা একটু সাহায্য করবেন, আর আমরা একটু জি হ্যাঁ আমরা একটু দেওয়ার চেষ্টা করবো। ওনার পরিচয় তো পাওয়া যাচ্ছে। আচ্ছা ওনাদের আপনারা তো রয়েছেন এখানে, তো পরিচয় টরিচয় কিছু দিচ্ছে বা নাম পরিচয় কিছু বলছে?
হুম, না তা সব কিছু বলতিস না।
আপনারা শুনছেন একবারও?
হ্যাঁ বলতেছে, বলতে কথা কয় না বাড়ি না, মোটাই।
শোনার পর কি বলছে? কথা কয় না। তো প্রিয় দর্শক আসলে উনি কিন্তু কথা করছেন আর কি, এক পাশ মানে উনি কোনো কথাই বলছে না, কথা বললে কিন্তু হয়, তো উনি যেটা কথা বলবে বা পরিচয় নেবো সেটা বলছে। হ্যাঁ
কেন টাকা পয়সার আরো সমস্যা, আরো জায়গা খোলা আছে, ও আসলাম এর আগে
টাকা পয়সা
দোকানে আছে
টাকা পয়সা লাগবে?
টাকা পয়সা লইয়া ব্যবসায়ী দোকানে আছে, টাকার বিষয়ে বিশেষ বিষয়ে আরো বিষয় আছে, ও মোরার কাছে টাকা রয়েছিল ও দোকান আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার টাকা ছিল স্যার, টাকা ছিল তো টাকা নেয়।
আর ওটা বাজারের দোকান না, ওখানে সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ
আপনার বউ আছে? বেবি আছে? বেবি, এই যে ভাইয়া, বেবি আছে?
বাচ্চা বাচ্চা পোলা মাইয়া কিছু আছে?
বাচ্চা বাচ্চা আছে?
হ্যাঁ
পোলা আছে?
কয়টা
কয়টা?
মনে আছে? বাড়ি আছে?
বাড়ি কনে? কষ্টে বুঝতে দিতেছেন?
তো প্রিয় দর্শক বুঝতে পারছেন উনি কিন্তু ভালো বলছেন আলহামদুলিল্লাহ।
এ ভাইয়া, এই যে এই যে আপনার বাড়ি কোন জায়গায়?
ওনার এখনকার অবস্থা অনেক ভালো। ওনার পরিচয় জিজ্ঞাসা করছি কিন্তু উনি কিন্তু বলতে পারছেন না প্রিয় দর্শক। বুঝতে
খালি দেন।
তো প্রিয় দর্শক না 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 একটু পানি আর নিয়ে আসেন দিন, একটু পানি।
না না না, খাবার পানি নিয়ে আসি।
তো প্রিয় দর্শক ওনার জন্য কিন্তু পানি নিয়ে আসতে গেছে, এখন উনি ধান খাচ্ছে, ওনার কিন্তু খাওয়ান দিয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ নাজির একটু একটু দেখি আমরা একটু দেখাই।
তো দর্শক দেখুন দেখেন এখানে রড টড দিয়ে মনে করেন যে আপনার এই প্লাস্টার করছিল আর কি। প্লাস্টারটা করার মূল কারণ ছিল, আমরা ডাক্তারের কাছে শুনছিলাম, ডাক্তার বলছিল যে প্লাস্টারটা করলে হয়তো ঘাটা আগে শুকাই নিতে হবে, শুকাই নেওয়ার পরে কিন্তু এক্স রে করবে। তো আজকে আমরা শুনবো যে কতদূর কি হয়েছে, কারণ গত দিন আমরা যেদিন আসছিলাম ওই দিন এক্স রে করার কথা ছিল। তো আমরা এখন শুনবো বিস্তারিত এক্স রে করছিল কি অবস্থা। দেখেন এর ভিতরে কি নোংরা করে ফেলছে। এক প্রকার দেখেন এখানে প্রিয় দর্শক, এক প্রকার দেখেন পোকা ধরছে কিন্তু, দেখেন পোকা পোকা দেখেন পোকা কিন্তু ওনার যে রাখে না, ওটা ফেলাই দাও, না না ওই ফেলে দাও, ফেলে দাও, একদম ফেলে দাও, ফেলে দাও, ওই এই সাইডে ফেলে দাও, ও ফেলে দাও। তো দেখেন আসলে বুঝতেই পারছেন প্রিয় দর্শক, হাসপাতাল কিন্তু আছে, ওগুলো ফেলে দাও না, ওগুলো ফেলে দাও, ওগুলো ফেলে দাও, ফেলে দাও। কি ওগুলো? ও খাবারের ইয়ে, ওই যেগুলো খাবার ছিল না, ও খাবারের খোলাটা লাগলো, ফেলে দাও। এই জন্য তো দেখেন উনি কিন্তু ওষুধ আবার কিন্তু খুব খাচ্ছে ভালোভাবে, দেখেন।
আগে খান। আচ্ছা
হ্যাঁ ও খাবে না, ও পানি দিয়ে খাও। ওষুধ খাও, ওষুধ খাও, ওষুধটা খেয়ে নাও নাজুর, ওষুধটা খেয়ে নিতে পারো, ওষুধ ওষুধটা খেয়ে নাও, ওষুধটা খেয়ে নাও, আর আগে ওষুধটা খেয়ে নাও, আগে ওষুধ খাও,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি ওষুধটা খান খান খান।
ওষুধটা খাও, ওষুধটা খাও। আয় কটা ওষুধ দে, কটা কটা ওষুধ দিছে? তিনটা দিছে। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন উনি কিন্তু ওষুধ খাচ্ছে, আর দুইটা আছে, কেন কেন কেন। তো দেখেন উনি কিন্তু ভালোই সুস্থ দেখা যাচ্ছে, কিন্তু উনি কিন্তু বলতে পারছে না ভাষাটা। মনে হয়, আমার মনে হয় ওনার ব্যাকগ্রাউন্ড কোনো একটা ঘটনা আছে, যার কারণে উনি কিন্তু বলতে পারছে না। কোনো সমস্যা আছে ব্যাকগ্রাউন্ডে? কেউ কি মারছিল?
না,
হ্যাঁ, কেউ?
কেন ওই যে আর আর সমস্যা
এখন কি সুস্থ আছে, ভালো লাগতেছে? ব্যথা নাই? ব্যথা ব্যথা এখানে ব্যথা, এখানে কি ব্যথা অল্প আছে না বেশি আছে?
আছে
অল্প না বেশি?
আছে ব্যথা আছে, ব্যথা
ব্যথা অল্প আছে। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন অল্প ব্যথা আছে।
ব্যথা ওষুধ খাই।
ওষুধ খাও, ব্যথা ব্যথা ওষুধ খাও। তো প্রিয় দর্শক ওষুধ কিন্তু নিয়মিত দিয়ে যাচ্ছে। তো এখন আমরা এনার কাপড়টা চেঞ্জ করে দেবো, আর আমাদের কাজটা আছে ডাক্তারের কাছে একটু পরামর্শ নেবো কতদূর কি এগিয়েছে ওনার কাজে আর কি।
তো প্রিয় দর্শক দেখেন ভাই কিন্তু অসুস্থ, ভাইও কিন্তু অনেকদিন ধরে ওনাকে দেখছে, তাই না ভাই? ওনাকে দেখছেন না?
হুম, অনেকদিন ধরে দেখতেছি।
সবাই কম বেশি হয়তো দেখার চেষ্টা করছে আর কি।
হুম,
তো ভাইয়ের অবস্থা কি, কিভাবে কি হলো?
এই গাড়ি পাল্টি কি। হুম হুম, ও সোমবারের দিন অপারেশন করতে হবে।
গাড়ি পাল্টি কি? ও তো এখন ডাক্তাররা কি বলছে, কি করা লাগবে? সোমবারের দিন অপারেশন করা লাগবে। তো প্রিয় দর্শক বুঝতে পারছেন ভাই কিন্তু অসুস্থ, তারপরেও ভাই দেখতেছে ইনি কিন্তু এখানে পড়ে আছে। আর আমরা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, বুঝতে পারছেন ভাই আমরা নিয়ে আসছি এনার, এনার কেউ নাই, আমাদের বাজারে কিন্তু পড়েছিল পাগলের অবস্থা, এনার চুল টুল ছিল এরকম জট পাকাইছিল বা দাঁড়িয়ে ছিল একদম অন্যরকম পরিবেশে। আমরা সেখান থেকে নিয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, আর এখানে একটা হাসপাতাল নিয়ে এলাম। আর ওনার যে পায়ে পায়ে ব্যাপক ক্ষত ক্ষত ছিল, মানে পচে যাওয়ার অবস্থা ছিল, তো এখন অনেকটা আলহামদুলিল্লাহ সুস্থ। আমরা চাচ্ছি একটু মনে করেন যে ভালো করে একটু মানে যাতে করে ওজন চলতে পারে, একটু এরকম একটা পরিবেশে ছেড়ে দেবো আর কি। বুঝতে পারছেন। আর এখানে সবাই দেখতেছে কম বেশি, যে যা দেখতেছে বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক আমরা কিন্তু দেখালাম যে উনি কিন্তু ওনার কাপড় পরিবর্তন করছে, আর যে যা ভাই দেখছে না কিন্তু সবাই বুঝতে পারছে যে উনি কি পরিবেশে ছিল। তো ওনার জন্য খাদ্য নিয়ে এসেছি, আবারও কিছু একটু খেতে দেবো, কেননা ওনারা অল্প খেতে দেয়, খেতে দেয় কিন্তু হয় না। আর আমরা কিন্তু সার্ফ এক্সেল নিয়ে আসছি, ওনার যে ময়লা কাপড়গুলো কই নাজির, ওই সেই টাকা। তো প্রিয় দর্শক আমরা ময়লা কাপড়গুলো এখন পরিষ্কার করে দেবো ওনার। বা তো আমরা এখন ওয়াশরুমে গিয়ে মনে করেন যে ওনার যে ময়লা কাপড় ছিল ওইগুলো একটু পরিষ্কার করে দেবো। দেখেন এইগুলো কিন্তু কেউ করে না, বিশেষ করে আমরা পুরুষ মানুষ এগুলো কিন্তু পারি না, কিন্তু তারপরেও আমরা চেষ্টা করছি যেহেতু ওনার কেউ নাই। তো এটাই কিন্তু ওয়াশরুম, বুঝতেই পারছেন, এখানেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করা হবে। তো আমাদের লোক কিন্তু না তাহলে আয়, আমি ওইখানে আছি। হ্যাঁ দেখেন আমরা যে খাবার নিয়ে আসছি আবার পুনরায়, উনি কিন্তু সেই খাবারটা আবারও খাচ্ছে, বুঝতে পারছেন। উনি কিন্তু ক্ষুধার্ত। আর কিছু নিয়ে আসবো না? আর কিছু নিয়ে আসবো? আর কিছু নিয়ে আসবো? তো দর্শক আমাদের কিন্তু কাপড় পরিষ্কার করা শেষ। ওনার যে ময়লা কাপড় চাপড়গুলো ছিল, পোষা পায়খানা, সেগুলো কিন্তু পরিষ্কার করে নিয়ে আসছে আমাদের ভাই। এখন আমরা এটা নেড়ে দেবো। তো নেড়ে দিয়ে আমরা ডাক্তারের সাথে কথা বলে আমরা আমার বাসায় চলে যাব। বুঝতেই পারছেন আমাদেরও কিন্তু একটা জীবন আছে বা আমাদেরও একটা পরিবার আছে। আসলে এইগুলো কেউ কিন্তু করে না, মানে হাসপাতালে এমন একটা অবস্থা, মহান আল্লাহ তাআলা আসলে যেন কাউকে নিয়ে না আসে বা কাউকে যেন না আসতে হয়, এমনটাই আমরা দোয়া করি। কেননা হাসপাতালের পরিবেশ দেখলে আপনি মানে একজন সুস্থ মানুষও কিন্তু অসুস্থ হয়ে যায় বা তার মন কিন্তু খারাপ হয়ে যায় এখানকার অবস্থা দেখলে।